আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শামসুদ্দিন চৌধুরী মানিককে নিয়ে আরও কিছু কথা একটু বলার দরকার মনে করছি। গতকাল বলেছিলাম তার গ্রেপ্তার হওয়ার কথা, আজ তার আদালতে তাকে উপস্থাপন করা হয়েছিল এবং তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে। কিন্তু এর মাঝে আরও কিছু কথা আমার মনে হয় আলোচনা একটু হওয়া দরকার। সেই জিনিসগুলো হলো যে তাকে যখন ধরা হলো, সে কিভাবে সিলেটে গেলেন, সঙ্গে কি নিয়ে গেলেন, এগুলো কিন্তু উনি নিজেই বলেছেন যে ওনার সঙ্গে নাকি ষাট সত্তর লাখ টাকা ছিল। মানে ষাট লাখ না সত্তর লাখ এটা কিন্তু ক্লিয়ার না। মানে ষাট সত্তর লাখের ডিফারেন্স কত? দশ লাখ। মানে এটা কোনো ব্যাপার না ওনার কাছে, ষাট সত্তর লাখ টাকা ছিল, মানে দশ লাখের ডিফারেন্সটা ওনার কাছে কোনো ব্যাপারই না। আমরা যেরকম বলি না পাঁচ দশ টাকা, ওরকম আর কি। তো ষাট সত্তর লাখ টাকা উনি ওখানে কীভাবে নিয়ে গেলেন? এটা কয় টাকার নোট ছিল? এক হাজার টাকার নোট যদি ধরি আমি, এক হাজার টাকার নোট ধরলে একটা বান্ডেলে এক লাখ টাকা। ষাটটা বান্ডেল কত ওজন হবে ধারণা করতে পারেন? কীভাবে নিয়ে গেলেন উনি? আচ্ছা, এত টাকা ক্যাশ তুললেন কিভাবে? কবে থেকে তোলা শুরু করলেন? এই শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই তো। তো তখন তো বাংলাদেশ ব্যাংকে নিয়ম করে দিয়েছিল দুই লাখ টাকার বেশি টাকা একবারে ওঠানো যাবে না, ওঠাতে গেলে বাংলাদেশ ব্যাংকে জানাতে হবে। উনি কি জানিয়েছিলেন? যে ব্যাংক ওনাকে এত টাকা তুলতে দিল সেই ব্যাংক সম্বন্ধে একটু যোগাযোগ করা দরকার, তারা কি করে তুলতে দিল এত টাকা? আচ্ছা, ষাট সত্তর লাখ টাকা ক্যাশ নিয়ে উনি গেলেন এখানে। যাওয়ার পর কি হলো? দালাল ধরলেন, দালালকে দেবেন পনেরো হাজার টাকা। তো দালাল তাকে নোম্যান্স ল্যান্ডে নিয়ে একটা জঙ্গলের মধ্যে নিয়ে তাকে মেরে পিটে তার টাকাগুলি নিয়ে চলে গেল। সে বলল তার সঙ্গে নাকি দুটো পাসপোর্ট ছিল, একটা বাংলাদেশের একটা ব্রিটিশ। তার মানে উনি ওনার ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করেননি। তো ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ না করলে উনি বিচারক হলেন কি করে? এটা কিন্তু একটা বেসিক প্রশ্ন। অন্য একটা দেশের নাগরিক আরেকটা দেশে যেয়ে বিচারক হন কিভাবে? আইনকে এটাকে পারমিট করে? এই প্রশ্নটা কিন্তু থাকলো। আরেকটা কথা, উনি তো একজন বিচারক ছিলেন না, যদি উনি নিজেকে বিচারপতি বলতে ভালোবাসতেন, কিন্তু বিষয়টা আসলে তা নয়। উনি বাংলাদেশের একমাত্র, বাংলাদেশের সংবিধান বলে একমাত্র প্রধান বিচারপতি হলেন বিচারপতি, চিফ জাস্টিস উনি হলেন বিচারপতি, আর বাদ বাকি সবগুলো সুপ্রিম কোর্ট এবং আপিল বিভাগে যত আছে সবাই বিচারক।
তবু উনি নিজেকে বিচারপতি বলতে ভালোবাসতেন। এই বিচারপতি না বলার কারণে আমার সঙ্গে একবার তার বেঁধে গিয়েছিল ইয়েতে, এটিএন নিউজে, ওগুলো তো অন্য কথা, আমার সঙ্গে বেঁধে গিয়েছিল। তারপরে আপনার ইয়ে চ্যানেল আইয়ের দীপ্তি চৌধুরীকে উনি বেশ গালমন্দই করেছিলেন, ওনাকে নামটা কেন ঠিকমতো উচ্চারণ করতে পারেনি এই জন্য। ওনার ওনার আসলে নামটা কি? ওনার নাম হলো A S M Shamsuddin Chowdhury Manik. তবু আপনাদের একটু জানিয়ে রাখি, এ এস এম এর অর্থ কী বলবো যখন পুরোটাই বলি। ওনার নাম, পুরো নাম হলো আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিক। আবুল হোসেন মোহাম্মদ শামসুদ্দিন চৌধুরী মানিক, ছয়টা নাম একসঙ্গে কিন্তু উনি লাগাইছেন ওনার নামের সঙ্গে। বিশাল এক ব্যক্তিত্ব। সুপ্রিম কোর্টে যখন উনি ছিলেন, যখন আপিল বিভাগে ছিলেন, তো নানা কাণ্ড কারখানা উনি করেছেন। যাক, সেগুলি বললে আরও অনেক বেশি হয়ে যায়, অত দূর যাচ্ছি না। আমি এখন অন্য পয়েন্টে আসি। উনি তো একজন বিচারক ছিলেন, আইনের লোক ছিলেন। তো আইনের লোক হয়ে উনি ভিসা ছাড়া অন্য একটা দেশে যাওয়ার চেষ্টা করলেন কেন? উনি দালাল ধরে কিন্তু যাচ্ছিলেন, ভিসা তো নেন নাই উনি। তো ভিসা ছাড়া উনি অন্য একটা দেশে যাচ্ছিলেন কি হিসাবে? বেআইনিভাবে। তো আইনের লোক একজন, উনি মাঝে মাঝে বলতেন যে একজন বিচারপতি নিয়ে কখনো অবসরপ্রাপ্ত হয় না, তারা সবসময় বিচারপতি থাকে, এটা ওনার ধারণা। মানে উনি এটা বলে বেশ আনন্দ পেতেন এবং নিজেকে উনি কখনো অবসরপ্রাপ্ত ভাবতেন না। তো এই ভদ্রলোক যদি আইনের লোক, উনি কেমন বিচারপতি ছিলেন যে উনি ভিসা ছাড়া ভারতে ঢোকার চেষ্টা করছিলেন? মানে ওনার নৈতিকতার অবক্ষয়টা কোন পর্যায়ে পৌঁছেছিল একবার ভাবেন। তো এই নীতিবোধ ওনাকে ওনার মধ্যে কাজ করে নাই। উনি কিন্তু ভিসা ছাড়াই ইন্ডিয়া ঢোকার চেষ্টা করেছেন। আইনের প্রতি শ্রদ্ধা ওনার আসলে কখনোই ছিল না। ধরা পড়ার পর উনি কী বললেন? যে এত দূর এসেছি, আমি কি এসে ফিরে যাব? দেশে ফিরে যাওয়ার জন্য এসেছি বললেন। কখন বললেন? তখন উনি কোথায় ছিলেন? কলা পাতার কলা পাতার উপর শুয়েছিলেন। সত্যি বলি, আমি এই ছবিটা আমি দেখেছি এবং ওখানকার যে ডায়লগগুলো শুনেছি, আপনারাও শুনেছেন, এটা নতুন কিছু না। আমি এই ছবিগুলো কিন্তু কালকে দিতে পারতাম, কিন্তু আমি দিইনি কেন জানেন? আমার কাছে আসলে খারাপ লেগেছে। খারাপ লেগেছে এই কারণে, এই শামসুদ্দিন চৌধুরী মানিকের কারণে না, ব্যক্তি মানিকের কারণে না, কারণ ব্যক্তি মানিকের প্রতি আমার মানে আসলে শ্রদ্ধাবোধ বলতে কিছু নেই। কিন্তু সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একজন বিচারক যেভাবেই হোক তাকে তো আপনি বসিয়ে দিয়েছেন, সেই লোকের এই অবস্থা, প্যান্ট ট্যান্ট ভেজা, কিসে ভেজা কে জানে, শার্ট কি অবস্থা, খোঁচা খোঁচা দাড়ি, এবং ওনার যে অসহায়ত্ব, নিজের জামা তুলে দেখাচ্ছেন ওনার অসুস্থতা, এই যে অসহায়ত্ব না, আমাকে আসলে একটু মনে হয়েছে একজন বয়স্ক লোক, আমি জানি না, আমি ওনার প্রতি কিন্তু ক্রোধ অনুভব করতে পারছিলাম না। উনি আমাকে অপমান করেছেন, করার চেষ্টা করেছেন। আমি একটা কথা গতকালকে বলিনি, সেটাও বলি আজকে। একবার জিটিভিতে আমার একটা টকশো ছিল, আমি যাব, তখন ওরা আমাকে ফোন করে বলল যে আপনি আসেন না প্লিজ, কারণ আপনার সঙ্গে এখানে সহ আলোচক হিসেবে আছেন মানিক সাহেব। মানিক সাহেব আপনার ব্যাপারে প্রবল আপত্তি করেছেন এবং আমাকে নাকি যাতা বলে গালাগালি করেছেন, আমি নাকি রাজাকার অমুক তমুক এগুলো বলেছি। ওনার তো একটাই গালি, হয় রাজাকার না রাজাকারের বাচ্চা, নাহলে রাজাকারের নাতিপুতি। ওনার একটা হিসাব ছিল, ওনার ভেবেছিল বাংলাদেশে নাকি চার কোটি রাজাকার আছে, উনি এটা বলতেন। যাই হোক, তারপরেও না ওনার প্রতি আমি রাগ করতে পারিনি। আমার কাছে মনে হয়েছিল যে একজন বিচারক তো আফটার অল, তার এই দুরবস্থা, মানে কত নিম্নমানের ব্যক্তিকে হাসিনা সরকার বিচারক বানিয়েছিল। কারণ রুচি জ্ঞান সম্পন্ন, ব্যক্তিত্ব সম্পন্ন বিচারকদের হাসিনা সরকার ভয় পেত, তাকে তাদের দিয়ে তো যা ইচ্ছা তা করাতে পারতো না। এই জন্য এ ধরনের লোক, এ একেবারে নিম্ন পর্যায়ের লোক, তাদেরকে ধরে এনে বিচারক বানিয়েছিল, যাতে নাকি জি হুজুর, জি ম্যাডাম, জি আপা এগুলি বলতে পারে। ভাবুন, বিচার বিভাগকে কোথায় নামিয়ে নিয়ে গিয়েছিল এই সরকার। এবং আজকে যেটা দেখলাম আমি, এই যে কোর্টে তোলার সময় মানে সমস্ত লোকজন ওত পেতে ছিল, যেই আপনার প্রিজন ভ্যান থেকে তাকে নামানো হচ্ছে, তাকে দেখা মাত্র মানে আমি মনে হলো বৃষ্টির মতো তার প্রতি ডিম নিক্ষেপ করা হলো, জুতা নিক্ষেপ করা হলো, যখন তাকে নিয়ে যাচ্ছে তারপরেও জুতা দিয়ে তাকে মারার চেষ্টা করা হলো। এই যে দৃশ্যগুলো না, এগুলোর মধ্যে একটা ক্ষোভ প্রকাশিত হয়েছে। এবং আমি কিন্তু বলবো এটা কেবল মানিকের প্রতি ক্ষোভ না, কিন্তু এটা হাসিনার সরকারের প্রতি ক্ষোভ, হাসিনার অপশাসনের প্রতি ক্ষোভ। মানিক এখানে শেখ হাসিনার যে অপশাসন তার প্রতীকে পরিণত হয়েছিল। কারণ সে যখন সে টকশোতে যেত অথবা কোনো কথা বলতো, তার যে উদ্ধত, তার যে অসংযত, তার যে দুর্বিনীত আচরণ ছিল, কথাবার্তা ছিল, উচ্চারণ ছিল, সেগুলো কিন্তু হাসিনার যে অপশাসন সেটার জোরেই ছিল। এবং সে অপশাসনকে সে বৈধতা দেওয়ার চেষ্টা করত। মানুষ মনে করেছিল হাসিনার অপশাসনের একটা ভোকাল এক্সাম্পল হলো শামসুদ্দিন চৌধুরী মানিক। কাজেই মানিক সাহেব যদি পরে কখনো এটা দেখেন, আমি ওনাকে বলবো, সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি আমি, মানিক সাহেব এটা কিন্তু আপনার প্রতি ক্ষোভ না, এটা হলো শেখ হাসিনার যে অপশাসন, তার যে স্বৈরাচারী শাসন, তার যে আচরণ, তার প্রতি ক্ষোভ, সেই ক্ষোভের একটা প্রতীক আপনি হয়েছিলেন। যেমনটি শেখ হাসিনার এই অপশাসনের ক্ষোভের প্রতীক হিসাবে কিন্তু তার মানে হিসাবে এই বঙ্গবন্ধুর যে মানে আপনার স্ট্যাচুগুলো ছিল, সেগুলোর উপর কিন্তু মানুষ তার ক্ষোভটাকে প্রকাশ করেছে। যাকেই পাচ্ছে, যাকেই ধরছে, যাকেই মারছে, এটা কিন্তু ওই হিসেবে যাচ্ছে। এই সুযোগে তারা নিজেরাও অনেক অন্যায় করেছেন, নিজেরাও অনেক অরুচিকর কাজকর্ম করেছেন, সেগুলো তো আছেই, কিন্তু মূল ক্ষোভটা কিন্তু শেখ হাসিনা। অনেকে বলেন শেখ হাসিনা কেন পালিয়ে গেলেন, হেলিকপ্টার গেলে পালিয়ে না গেলেই তো পারতেন, পালিয়ে যাওয়াতে ওনার দল ক্ষতিগ্রস্ত হয়েছে, ওনার পিতার ইমেজ নষ্ট হয়েছে, ওনার থাকা উচিত ছিল। আমিও এক দুই একবার বলেছি, কিন্তু এখন আমি বুঝি আসলে না পালিয়ে যে ওনার কোনো উপায় ছিল না। কারণ জনগণ যেভাবে গণভবনের দিকে গিয়েছিল, উনি যদি না পালাতেন ওনার কি অবস্থা হতো? মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ, সেই ক্ষোভ, সে রাগ, সেই ঘৃণা যখন একবারে ওনার উপর নিপতিত হতো, ওনাকে তো আপনার কেউ খুঁজেই পেতেন না। কোথায় যেতেন এই এই বৃদ্ধা মহিলাটা? উনি চলে যে বরং একভাবে ভালো হয়েছে, ওনার জীবন বেঁচেছে ওটা আমি বলছি না, কিন্তু এত এত মানুষ তাদের ক্ষোভের প্রকাশে তারা কী আচরণ করতো বলা কঠিন। কিন্তু এই মানুষগুলো কিন্তু একসময় বলা হতো যে এই লোকগুলো তাকে মেরে ফেলেছে, তো তাকে কি করেছে। সেই জায়গা থেকে কিন্তু আমি মনে করি একদিক দিয়ে ভালোই হয়েছে। কেবল মানিক সাহেবই না, আমি আরও বলবো, আরও যত মানিক মানিক মুক্তা হীরা পান্না যত কিছু আছে, যারাই ধরা পড়বেন তাদের জন্য এই একই পরিণতি অপেক্ষা করছে, এই একই অপমান অপেক্ষা করছে। এবং কেবল এখনই না, যদি পরেও কখনো কোনো স্বৈরাচার আসেন, কেউ স্বৈরাচারী শাসন এদেশে কায়েম করার চেষ্টা করেন অথবা করেন, তার যারা সহযোগী থাকবেন, সেই স্বৈরাচার সহ সহযোগী সবাই কিন্তু এই একই ধরনের মানুষের ক্ষোভের শিকার হবেন। প্রিয় দর্শক, এদেশের মানুষ শান্তিপ্রিয়, এদেশের মানুষ গণতন্ত্রকামী। তার শান্তিকে যদি আপনি হরণ করেন, তার গণতন্ত্রকে যদি আপনি ছিনিয়ে নেন, তাহলে তার পরিণতি ভালো হয় না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।